সালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি মাবরূর মাহমুদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন এপিসোডে। আপনারা সবাই জানেন যে আমরা বিগত 3 এপিসোড ধরে সুশীল সমাজের শ্বেতপত্রের শ্বেতপত্র শিরোনামে একটি সিরিজ ভিডিও প্রকাশ করছি, যেখানে আমরা অতি সম্প্রতি প্রকাশিত অর্থনৈতিক শ্বেতপত্রের একটি পর্যালোচনা পরিবেশন করছি। তো আজকে আমাদের এই এপিসোডের মূল শিরোনাম হচ্ছে বাংলাদেশ সরকারের রাজস্ব আয় কিভাবে বাড়ানো যায়। বাংলাদেশ সরকারের একটি মৌলিক সমস্যা হলো সরকারের আয় খুবই কম এবং এই কারণে সরকার তার ইচ্ছা অনুযায়ী তা ব্যয় করতে পারে না। ফলে বাংলাদেশের অগ্রগতির জন্য যে পরিমাণ উন্নয়ন প্রকল্প প্রয়োজন সেই পরিমাণ উন্নয়ন প্রকল্প সরকার নিতে পারে না, কারণ তার হাতে পর্যাপ্ত টাকা নেই। এবং এই উন্নয়ন প্রকল্পগুলো বাস্তবায়ন করার জন্য সরকার বিদেশিদের কাছ থেকে ঋণ নেয় এবং যে ঋণের সুদ আমাদেরকে দিতে হয়, ফলে দেশের অর্থনীতি নাজুক অবস্থায় পড়ে যায়। তো এটা আমাদের অর্থনীতির আসলে একটি মৌলিক সমস্যা। তো এই সমস্যা থেকে উত্তরণের জন্য বাংলাদেশ সরকারের রাজস্ব আয় বৃদ্ধির আসলে বিকল্প কিছু নেই। শ্বেতপত্রের ষষ্ঠ চ্যাপ্টারে এই বিষয়টি খুব ভালোভাবে আলোচিত হয়েছে। এই চ্যাপ্টারটি লিখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের Development স্টাডিজ ডিপার্টমেন্টের প্রফেসর ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ। তিনি Centre on Budget and Policy নামক একটি সেন্টারের ডিরেক্টর এবং র্যাপিড নামের একটি এনজিও তথা একটি থিঙ্ক ট্যাঙ্কের এক্সিকিউটিভ ডিরেক্টর। তো এই চ্যাপ্টারটি পড়ার আগে আসলে আমি ডক্টর মোহাম্মদ আবু ইউসুফের নাম জানতাম না এবং র্যাপিড নামের যে একটি সংস্থা রয়েছে সেটাও আমার জানা ছিল না। তো এই চ্যাপ্টারটা পড়ার সাথে সাথেই আমি তার ঠিকানা জোগাড় করি, তার ফোন নাম্বার জোগাড় করি এবং তাকে হোয়াটসঅ্যাপে একটি অভিনন্দন জানাই এই চ্যাপ্টারটি লেখার জন্য। এর মূল কারণ হচ্ছে এই চ্যাপ্টারটির দৈর্ঘ্য প্রায় 23 পৃষ্ঠা এবং এই 23 পৃষ্ঠার মধ্যে আসলে কোনো অপ্রাসঙ্গিক কোনো ফালতু কথাবার্তা নেই। উনি যা লিখেছেন সবই টু the point এবং সবই খুবই প্রাসঙ্গিক। এবং বাংলাদেশে এই যে রাজস্ব আদায়ের যে ফান্ডামেন্টাল সমস্যা, এটা থেকে উত্তরণের জন্য কি কি করা প্রয়োজন তিনি তা গভীরে গিয়ে বিশ্লেষণ করেছেন এবং পর্যাপ্ত রেকমেন্ডেশন দিয়েছেন, যা বাস্তবায়িত হলে বাংলাদেশ সরকারের রাজস্ব আয় খুব বৃদ্ধি পাবে বলে আমি আশাবাদী। তো বিষয়ের গভীরে যাওয়ার আগে আমরা এখন দেখে নিই এই চ্যাপ্টারটিতে লেখক কোন কোন সমস্যার উপরে মূলত আলোকপাত করেছেন। বাংলাদেশ সরকারের রাজস্ব আয় কেন কম, এটা যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখব বাংলাদেশের একটি অপ্রিয় বাস্তবতা হচ্ছে বাংলাদেশের মানুষ কর দেয় না এবং এখানে কর দেওয়ার সংস্কৃতিটা খুব একটা ভালোভাবে প্রতিষ্ঠিত হয়নি। এখানে দুটো কারণ রয়েছে। একটা হলো যারা করদাতা তারা কর দেন না, এবং যে কর আদায়কারী প্রতিষ্ঠান তথা জাতীয় রাজস্ব বোর্ড, সেখানে দুর্নীতি থাকার কারণে যারা কর দিতে চান তারাও অনেক ভোগান্তির সম্মুখীন হন। তো এই দুই মিলে যে পরিস্থিতিটা বর্তমানে রয়েছে সেটা হলো বাংলাদেশে কর আদায় হচ্ছে খুবই কম, ফলে দেশের সরকারের রাজস্ব আয়ও খুবই কম। বাংলাদেশে মোট করদাতা রয়েছেন প্রায় 1 কোটি 4 লক্ষ, অর্থাৎ এই পরিমাণ জনগোষ্ঠীর বিপরীতে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার ইস্যু করা হয়েছে, কিন্তু তার মধ্যে মাত্র 43 লক্ষ মানুষ তাদের ট্যাক্স রিটার্ন সাবমিট করেন। তাহলে আপনি বুঝতে পারছেন প্রায় 60% করদাতা তারা কোনো ট্যাক্স রিটার্নই সাবমিট করেন না। তো এটাই আসলে আমাদের এখানকার কালচার। বাংলাদেশের মানুষ কর যে দিতে হবে সরকারকে সেটাই আসলে জানে না। এমনকি আপনি যদি আপনার বাসার নিচের মুদির দোকানে গিয়ে খোঁজ করেন, সেখানে দেখবেন তাদের প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা সেল আছে, কিন্তু সেই মুদির দোকানদারের হয়তো কোনো ট্যাক্স রিটার্ন কিংবা ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার নেই। এবং এই ধরনের অনেক চাকরিজীবী রয়েছেন, অনেক পেশাজীবী রয়েছেন যারা তাদের ট্যাক্স রিটার্নটা ঠিকমতো সাবমিট করছেন না এবং আয় বাংলাদেশ সরকারের কাছ থেকে গোপন রাখছেন। সরকারের রাজস্ব বাড়ানোর জন্য যে প্রতিষ্ঠানটি দায়িত্বপ্রাপ্ত সেটা হলো জাতীয় রাজস্ব বোর্ড, যার মূল অফিস হচ্ছে ঢাকার সেগুনবাগিচাতে। এবং এই জাতীয় রাজস্ব বোর্ডের নিয়মকানুন এবং আইন কানুন বিভিন্ন সময় সংস্কারের জন্য নানা ধরনের প্রস্তাব করা হয়েছে, বিভিন্ন কমিটি হয়েছে, বিভিন্ন রিপোর্ট প্রকাশিত হয়েছে, কিন্তু মুশকিল হলো যে এই সংস্কারগুলো অতীতে কখনোই সঠিকভাবে বাস্তবায়িত হয়নি। আইন কানুন সংক্রান্ত এই সংস্কারগুলো হয়েছে, জাতীয় রাজস্ব বোর্ডের অটোমেশন সংক্রান্ত, অর্গানোগ্রাম সংক্রান্ত, কিন্তু মুশকিল হলো যে পর্যালোচনায় দেখা যাচ্ছে যে জাতীয় রাজস্ব বোর্ডকে আরো গতিশীল করার জন্য, রাজস্ব আয় বাড়ানোর জন্য যে সকল সংস্কার আনার প্রয়োজন ছিল সেই সংস্কারগুলো এখনো বাস্তবায়িত হয়নি। তো এটার একটি অন্যতম কারণ হচ্ছে রাজনৈতিক সদিচ্ছার অভাব। যেহেতু বাংলাদেশের অতীতে রাজনৈতিক নেতৃবৃন্দ দুর্নীতিতে নিমজ্জিত ছিলেন, তাই তারা কখনোই চাননি যে জাতীয় রাজস্ব বোর্ড আরেকটি শক্তিশালী প্রতিষ্ঠানে পরিণত হোক। ফলে যেটা হয়েছে, জাতীয় রাজস্ব বোর্ডে আপনার দুর্নীতি বিস্তার পেয়েছে এবং জাতীয় রাজস্ব বোর্ডের অভ্যন্তরে যে সকল কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন তারাও সংস্কার বিমুখ অবস্থায় রয়েছেন এবং তারা যে কোনো প্রকার সংস্কারের পদক্ষেপকে দূরে ঠেলে দিয়েছেন। ফলে জাতীয় রাজস্ব বোর্ডে আর সংস্কার হয়নি।
তৃতীয় যে বড় সমস্যা রাজস্ব আদায়ের ক্ষেত্রে এই শ্বেতপত্রে উল্লেখ করা হয়েছে সেটা হলো জাতীয় রাজস্ব বোর্ডের নেতৃত্বে, অর্থাৎ যিনি চেয়ারম্যান, সেই পদে কিন্তু সব সময় ঘন ঘন পরিবর্তন আনা হয়েছে এবং সব ব্যক্তিদেরকে বসানো হয়েছে যাদের আসলে অতীত অভিজ্ঞতা নেই জাতীয় রাজস্ব বোর্ড চালানোর। জাতীয় রাজস্ব বোর্ড একটি খুবই কমপ্লেক্স একটি প্রতিষ্ঠান এবং এখানকার যদি নিয়মকানুন এবং আইন কানুন কালচার যদি আপনি না জানেন তাহলে হঠাৎ করে এসে চেয়ারম্যান হয়ে বসে এই সংস্থাটি আপনি সঠিকভাবে চালাতে পারবেন না। তো অতীত পর্যালোচনায় দেখা গেছে যে এখানকার চেয়ারম্যান যারাই হয়ে এসছেন তারা সচিবালয়ের বিভিন্ন অন্যান্য দপ্তর থেকে বদলি হয়ে এসছেন এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে যে তারা হয়তো 1 বছর কিংবা 2 বছরের মধ্যেই তাদেরকে আবার অন্যত্র বদলি করে দেওয়া হয়েছে। ফলে জাতীয় রাজস্ব বোর্ড একটা স্টেবল লিডারশিপ পায়নি দীর্ঘদিন থেকে, যিনি কিনা হোম গ্রোন এবং যার কিনা জাতীয় রাজস্ব বোর্ডের আইন কানুন এবং তাদের মেথোডোলজি, তাদের কাজ করার পদ্ধতি নিয়ে সম্যক ধারণা রয়েছে। 1973 সালে একটা অধ্যাদেশ ছিল যার আন্ডারে নিয়ম ছিল যে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান হবেন এমন একজন ব্যক্তি যিনি জাতীয় রাজস্ব বোর্ড থেকেই উঠে আসবেন। কিন্তু 1979 সালে এই নিয়মটি পরিবর্তন করা হয়, ফলে জাতীয় রাজস্ব বোর্ডের বাইরে থেকেও নতুন চেয়ারম্যান পদে নিয়োগ দেওয়া হওয়া শুরু হয় এবং এই ধারাটি এখনো অব্যাহত আছে। তো এটা আসলে জাতীয় রাজস্ব বোর্ডের একটি ফান্ডামেন্টাল সমস্যা। একটি প্রতিষ্ঠানের নেতা যদি সেই প্রতিষ্ঠানের আইন কানুন এবং সেই প্রতিষ্ঠানের কার্যাবলী সম্পর্কে সম্যক ধারণা না রাখেন তাহলে কিন্তু তিনি সেই প্রতিষ্ঠানকে সঠিকভাবে নেতৃত্ব দিতে পারবেন না। তো এই সমস্যাটি যতদিন থাকবে ততদিন জাতীয় রাজস্ব বোর্ড ঘুরে দাঁড়াতে পারবে না। তো এই পর্যালোচনার পর Ideas for Development থেকে আমরা কয়েকটা পরামর্শ দিব। প্রথম পরামর্শ হলো আমাদের সকল নীতি নির্ধারককে এবং সাংবাদিকদেরকে এবং শিক্ষক এবং আরও যারা আছেন যারা দেশের উন্নয়ন নিয়ে চিন্তাভাবনা করছেন তাদেরকে এই চ্যাপ্টারটা কিন্তু অবশ্যই পড়তে হবে। এই চ্যাপ্টার যদি তারা না পড়েন, খুঁটিয়ে খুঁটিয়ে না পড়েন, তাহলে এই জাতীয় রাজস্ব বোর্ডের এই সমস্যাগুলো কেউ অনুধাবন করতে পারবে না, ফলে এই সমস্যাগুলোর কোনো সমাধান হবে না। এই চ্যাপ্টারে জাতীয় রাজস্ব বোর্ডকে কিভাবে আরো গতিশীল করা যায়, কিভাবে রাজস্ব আরো বাড়ানো যায় তার সম্পর্কে ডিটেইলড অ্যানালিসিস আছে এবং টু the point recommendation লেখক করেছেন। তো এই রেকমেন্ডেশনগুলো অতি দ্রুত বাস্তবায়ন খুবই জরুরি। এই চ্যাপ্টারে জাতীয় রাজস্ব বোর্ডের নেতৃত্ব নিয়ে যে রেকমেন্ডেশনটি করা হয়েছে সেটা হলো জাতীয় রাজস্ব বোর্ডে এমন একজনকে চেয়ারম্যান হিসাবে নিয়োগ দিতে হবে যিনি কিনা হোম গ্রোন এবং যিনি জাতীয় রাজস্ব বোর্ড থেকে সার্ভিস করে উঠে এসেছেন। তো এরকম ব্যক্তিকে যদি চেয়ারম্যান পদে নিয়োগ দেওয়া হয় তাহলে জাতীয় রাজস্ব বোর্ডের গতিশীলতা আরো অনেক বাড়বে বলে আশা করা যায়। তো আমরাও এই রেকমেন্ডেশনটি খুব স্ট্রংলি সাপোর্ট করছি এবং সরকার খুব দ্রুতই এই রেকমেন্ডেশনটি কিন্তু বাস্তবায়িত করতে পারে।
সেই সাথে আমরা এটাও মনে করি যে অর্থ মন্ত্রণালয়ের উচিত জাতীয় রাজস্ব বোর্ড বিষয়ে দক্ষ একজন পরামর্শক নিয়োগ দেয়া, যিনি কিনা জাতীয় রাজস্ব বোর্ডের বাইরে থেকে জাতীয় রাজস্ব বোর্ডকে কিভাবে আরো আধুনিক করা যায় এবং কিভাবে এর আইন কানুন আরো যুগোপযোগী করা যায় সেই বিষয়ে মাননীয় অর্থ উপদেষ্টাকে পরামর্শ দেবেন। কারণ এই পরামর্শগুলো স্বাভাবিকভাবেই হয়তো জাতীয় রাজস্ব বোর্ড থেকে আসবে, কিন্তু অনেক সময় কিন্তু একটি প্রতিষ্ঠানের ভিতরে থেকে প্রতিষ্ঠানের মূল সমস্যাগুলো চিহ্নিত করা যায় না। তো সেই চিহ্নিতকরণটা খুব সহজ হবে যদি বাইরের একজন এক্সপার্ট জাতীয় রাজস্ব বোর্ডের এই কার্যাবলীগুলো পর্যালোচনা করেন এবং সেই মতো তিনি তার রেকমেন্ডেশন নিয়মিত মাননীয় অর্থ উপদেষ্টাকে দেন। আমরা মনে করি ক্ষুদ্র এবং মাঝারি শিল্প যেগুলো রয়েছে সেই শিল্পগুলো থেকে যদি ট্যাক্স কালেকশন বাড়াতে হয় তাহলে এই শিল্পগুলোর যে অডিট রিকোয়ারমেন্ট রয়েছে, অর্থাৎ প্রতি বছর তাদেরকে যে অডিট রিপোর্ট সাবমিট করতে হয় সেই বাধ্যবাধকতা তুলে দিতে হবে। ফলে বিভিন্ন স্ল্যাবে বিভিন্ন এসএমইগুলো তাদের একটি নির্দিষ্ট পরিমাণ ট্যাক্স তারা প্রতি বছর ফাইল করবে। যেমন যাদের বিক্রয়লব্ধ আয় 1 কোটি পর্যন্ত তাদেরকে হয়তো 50,000 টাকা প্রতি বছর ট্যাক্স দিতে হবে। 1 থেকে 5 কোটি টাকা যাদের বিক্রয়লব্ধ আয় তাদেরকে হয়তো 1 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা ফিক্সড ট্যাক্স দিতে হবে এবং 5 কোটি থেকে 20 কোটি টাকার মধ্যে যাদের বিক্রয়লব্ধ আয় তারা হয়তো 10 লক্ষ টাকা প্রতি বছর ট্যাক্স প্রদান করবে এবং এই ট্যাক্স দেওয়ার জন্য তাদেরকে কোনো অডিট রিপোর্ট সাবমিট করতে হবে না। এর কারণ হলো অতি সম্প্রতি অডিটরদের উপরে জবাবদিহিতা অনেক বাড়ানো হয়েছে এবং এই কারণে কিন্তু অডিট এক্সপেন্স অনেক বেড়ে গেছে, যা কিনা ক্ষুদ্র এবং মাঝারি শিল্পগুলোর জন্য একটি বড় বোঝা। তো তারা এমনিতেই কিন্তু ট্যাক্স যে খুব বেশি দিচ্ছে তা না, তারা কর ফাঁকি দিচ্ছে, কিন্তু তার উপরে মড়ার উপরে খাড়ার ঘা হয়ে আসছে এই যে অ্যাডিশনাল অডিট এক্সপেন্স। তো আমি মনে করি যে সকল কোম্পানি 20 কোটি টাকার নিচে আয় করছে তাদেরকে অডিট রিকোয়ারমেন্ট তাদের উপর থেকে পুরোপুরি তুলে দেয়া এবং তাদেরকে একটি নির্দিষ্ট ট্যাক্সের মধ্যে নিয়ে আসা, যা কিনা তারা প্রতি বছর নির্দিষ্ট হারে পে করবে। প্রশাসনের দুর্নীতি কিভাবে কমানো যায় তার জন্য আমরা অনেক প্রস্তাবনা করেছি, যা আমরা আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি। তো আমরা এখানে আবারও উল্লেখ করছি আমাদের IFD প্রস্তাবিত দুর্নীতি দমন মডেল, যেখানে আমরা দেখিয়েছি যে প্রতিষ্ঠানের ক্ষমতার সাথে জবাবদিহিতা এবং বেতন ভাতার যদি ভারসাম্য না থাকে তাহলে তা লোভের দুর্নীতি এবং প্রয়োজনীয় দুর্নীতির সৃষ্টি করে। তো জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তাদের ক্ষমতা বিগত দিনগুলিতে কি পরিমাণে বেড়েছে তা বোঝানোর জন্য আমরা একটা স্লাইড দেখাচ্ছি। এখানে আমরা শো করছি যে 2013-14 সালে রেভিনিউ বাই স্টাফ, অর্থাৎ প্রতি গড়ে প্রতি স্টাফ যে পরিমাণ রেভিনিউ কালেক্ট করত সেটা হলো প্রায় 12.5 কোটি টাকা এবং এটা 2020-21 সালে বেড়ে দাঁড়িয়েছে প্রায় 21 কোটি টাকা। অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ডের প্রত্যেক স্টাফ গড়ে 2020-21 সালে প্রায় 21 কোটি টাকা রাজস্ব আদায় করত। এখন আপনাদের কাছে আমি প্রশ্ন করছি যে এই স্টাফরা যারা কিনা জাতীয় রাজস্ব বোর্ডের অধীনে বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন ব্যক্তিবর্গের কাছ থেকে কর আদায় করছে, শুল্ক আদায় করছে, তাদের বেতনটা কত? তারা যে প্রতি বছর 21 কোটি টাকা রাজস্ব আয় করছে, তাদের বেতন হয়তো সর্বসাকুল্যে 70 থেকে 80 হাজার টাকা সর্বমোট। তো এইরকম একজন অল্প বেতনের কর্মচারীকে যদি আপনি 20 কোটি টাকা, 25 কোটি টাকা রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা দেন এবং দায়িত্বটা তার উপরে অর্পণ করেন এবং তার হাতে যদি সেই ক্ষমতা থাকে, তাহলে আপনি বুঝতেই পারছেন যে সে সঙ্গত কারণেই সে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়বে। তো এই চার্টের মাধ্যমে আমরা দেখাচ্ছি যে বিগত প্রায় 2013 সাল থেকে 2021 সালের মধ্যে জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তাদের ক্ষমতা কি হারে বেড়েছে, কিন্তু তাদের বেতন হয়তো সেই হারে বাড়েনি, ফলে দুর্নীতিও কিন্তু জাতীয় রাজস্ব বোর্ডে বেড়েছে। তো আমরা এই জাতীয় রাজস্ব বোর্ডকে দুর্নীতিমুক্ত করার জন্য আমরা মনে করি যে প্রথমেই এই বেতন ভাতার বিষয়টা শুরুতেই অ্যাড্রেস করতে হবে। আমরা যদি প্রথমে জবাবদিহিতাগুলো অ্যাড্রেস করা শুরু করি তাহলে কিন্তু কোনো কাজ হবে না। বর্তমানে দুর্নীতি দমনের যে আলোচনাগুলো হয় সেগুলো আসলে সবকিছুই জবাবদিহিতা কেন্দ্রিক এবং এর মূল কারণ হচ্ছে যেটা আমরা আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি যে ডক্টর রবার্ট ক্লিটগার্ড যে সমীকরণটি দিয়েছেন সেখানে কিন্তু কোনো বেতন ভাতার কোনো বার নেই, সেখানে শুধু আছে ক্ষমতার বার এবং জবাবদিহিতার বার। এবং তিনি যেটা বলেছেন যে দুর্নীতি কমাতে হলে জবাবদিহিতা বাড়াতে হবে, এবং যেহেতু ডক্টর রবার্ট ক্লিটগার্ড একজন হোয়াইট ব্যক্তি, তিনি একজন আমেরিকান, তাই তিনি যা বলেছেন সেটাই সবাই বেদবাক্যের মতো পালন করছে। তাই বাংলাদেশে যারা দুর্নীতি বিরোধী বক্তব্য দেন, যারা বিভিন্ন পলিসি ফর্মুলেট করেন, তারা কিন্তু সবসময় শুধুমাত্র জবাবদিহিতা বাড়ানোর কথাই বলেন, তারা কিন্তু কখনোই বেতন বাড়ানোর কথা বলেন না। তো আমরা মনে করি জাতীয় রাজস্ব বোর্ড সহ অন্যান্য সকল সরকারি প্রতিষ্ঠানে যদি আমরা দুর্নীতি কমাতে চাই তাহলে কাজটা শুরু করতে হবে কিন্তু বেতন ভাতা দিয়ে। বেতন ভাতা বাড়ানোর ফলে প্রতিষ্ঠানগুলোতে ভালো ক্যান্ডিডেট আসবে যারা নৈতিকভাবে উন্নত, তারা প্রতিষ্ঠানকে ধীরে ধীরে বদল করবে এবং সেই সাথে আমরা ধীরে ধীরে যদি জবাবদিহিতা বাড়াতে থাকি, হায়ারিং ফায়ারিং করতে থাকি, তখন 5 বছরের মধ্যে আমরা এই প্রতিষ্ঠানটিকে এমন একটি টিম দিয়ে সাজাতে পারবো যারা কিনা সৎ, যোগ্য এবং এফিশিয়েন্ট। তো আজকের ভিডিও এখানেই শেষ। তো আপনাদের আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।